Hello viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অন্য সব দিনের মতো আজকেও একটু ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো চলো বন্ধুরা, পুরো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, I hope একটু হলেও ভালো লাগবে। তো এখন ঘড়িতে 3:30, সকাল থেকে আজ ব্লগ করার টাইম পাইনি মানে এতটাই শীত পড়ছে, এতটাই ঠান্ডা, মানে আমার ঠিক ভালো লাগছিল না। মানে তো দেখো মানা উঠে গেছে। এই তো মা, ঘুমা ঘুমা, আমি আছি, ঘুমা। তো মানা উঠে গেছে, তো আবার পরে আসছি। তো তোমরা ব্লগ। হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম তোমাদের সামনে। তো এখন ঘড়িতে প্রায় 4টে, আর মানা এইমাত্র উঠেছে। তো ওকে কি খাওয়াবো সেটাই আমি এখন করতে যাব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর মানে কাল পাড়ার সবাই মিলে, মানে কয়েকজন মিলে আর কি, মোট 50 জন মতো হয়েছে। তো সবাই ফিস্ট করবে আর কি। তো যাই হোক, সেটা নিয়েই একটু আলোচনা হচ্ছে ওখানে। শ্বশুরমশাই আছেন, আরও অনেকে আছেন। তো যাই হোক, চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। হ্যালো গাইজ, গুড ইভিনিং সবাইকে। তো এইমাত্র চা খেয়ে এলাম ঘরে। তো তিনজনে চা গিয়েছিলাম ওই বাড়িতে আর কি। তো পাপা এখানে ঘুমিয়ে পড়েছে, আর ও তো পাপাকে তুলছে, ঘুমাতে দেবে না, মানে ওর সাথে আর কি টুকি টুকি খেলতে হবে। মাম্মা এদিকে আয়, কই এদিকে আয়, আমি খেলবো তোর সাথে, আয়। পাপা ঘুমাচ্ছে, এদিকে এসো। মানা এদিকে এসো, গাড়িটা আনো দেখি। পাপা, বাবা, পাপা ডাকো তো, আবার ডাকো। পাপা, আবার ডাকো, পাপার ডাকো। পাপা শুনতে পাচ্ছে না, ভালো করে ডাকো, আবার ডাকো। পাপা তো উত্তর দিচ্ছে না, ভালো করে ডাকো। পাপা, ও পাপা, মানে একটু মা বলো তো, একটু মা বলো তো। যতবার মা বলতে বলবো সেই পাপাই বলবে, পাপা ছাড়া আর কিচ্ছু জানে না ও। তোর একটা পায়ে মোজা কেন, আর একটা মোজা কী করলি? দেখি ওই মোজাটা পায়ে পর, মোজাটা পায়ে পর। এক পায়ে মোজা কেন? একটা মোজা কই তোর?
হ্যাঁ, আর একটা মোজা কই? মোজা পরো, একা একা মোজা পরো। সোনা কত কাজের, বাহ। পারবে পরতে পারবে? তাই কই পরো দেখি, ও নাকি পরতে পারবে। হ্যাঁ তাহলে পরো। ওই তো, ওই তো, হবে হবে, ওই তো। হ্যাঁ দাও দাও, পা দাও। পারুক আর না পারুক, বলেছে তো। হ্যাঁ গাল ভরে হ্যাঁ তো বলেছে। কই পড়ো বাবাই। কারেন্ট চলে যাচ্ছে কেন? মোজাটা পরো। মাম্মা তুমি মোজা পরলে না কেন? মুড়ি খেয়েছো তুমি? মুড়ি খেয়েছো? তাই? কেমন করে খেয়েছো? হাঁ করে? কেমন করে দেখাও একটু। হাঁ হ্যাঁ, ওই বাপে, উলি বাবালে উলি বাবালে। তোমার চোখ কই? ও তোমার টিপ কই? টিপ, তোমার টিপ কই? টিপ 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 টিপ। হ্যাঁ তোমার মাথা কই? হ্যাঁ তোমার নাক কই? নাক নাক। হ্যাঁ তোমার হাত কই? হাত, হাত কই? হাত দেখাও। হ্যাঁ তোমার কান কই? আচ্ছা তোমার দাঁত কই? ওলে বাবা ওলে। জিভ কই? জিভটা একটু বের করো তো। জিভ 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 বের করো। তোমার মা কই? ওইটা। তোমার পাপা কই? ওইটা। আর আমাদের মনা কই? ওলে বাবালে কই আমাদের মনা কই? মনাটা কই? ওই যে। তোমার গাড়ি কই? এইটা। বাহ বাহ বাহ। মাম্মার একটা হাম্পি দাও। বাহ। মানে ও কখনো গালে এসে হাম্পি দেবে না, দূর থেকে এম করবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা বেশি মানে ব্লগ আর হলো না, জাস্ট শর্ট ভিডিও টাইপের, তো বেশি করতে পারিনি ব্লগটা আজকে, এটুকুই থাক আজকের ব্লগটা। নেক্সট টাইম হ্যাঁ ঠিকঠাক ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।